কলকাতার।
নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই।
চাটা ভালো হয়েছে। দাও এটা দাও দেখি, ওটা দেখি কি এসেছে দেখি।
আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
কোনটা?
ওই যে ওই যে পার্সেলটা এটা নিয়ে এসেছিল দাদা ভাই।
আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি।
কি অর্ডার করলে আমি
আমি তো দু তিনটে জিনিস অর্ডার করেছিলাম,
দেখি। এটা তো নাইফটা দাও, ওই পাশেই আছে।
আমি নিয়ে আসতে হবে। তুমি দাঁড়াও দাঁড়াও, এই সাইড থেকে বার করতে হবে। এটা আমারই, কিন্তু কোনটা এসেছে আমি জানি না। তিন চারটে জিনিস ফ্লিপকার্টে অর্ডার দেওয়া ছিল, কোনটা ডেলিভার করলো। এই তোমার চায়ের চিনি ঠিক হয়েছে?
মোটামুটি হয়েছে, চিনি বেশি না হওয়াই ভালো।
ও এটা এসে গেছে, দেখি দেখি, দাও দাও দাও, খোলো। এই ঠান্ডাতে একবার খুলে দেখি। আচ্ছা ওই তো পেয়ে গেছি, ধরো একটাই নিয়ে নিন। এ সত্যি ভীষণ হেল্পফুল। ওখানে লাগবে, আগে পেছনে লাগিয়ে দেখো, নাহলে তো লাগিয়ে কোনো লাভ নেই।
হ্যাঁ লেগে যাবে,
লাগবে? লাগছে না গো, লাগছে না। লাগছে? কি করা যায়?
এটাকে খুলে দিতে হবে তাহলেই হবে।
তাহলে তো ফটোটা পড়ে যাবে।
কেন পড়বেই তো, পড়ছে এটা, এটা এতটা হেলো না পড়ছে,
হুম,
তাহলে এটাকে খুলে দিতে হবে। ওটা এটা প্যাচ সিস্টেম তো লেগে যাবে, টাইট আছে।
তাহলে কোন দিকটা বলছো বলো? এইখানটাতেও ভালো লাগতে পারে আর এই সাইডটাতেও ভালো লাগবে, কোন জায়গাটা?
যেখানে বলবো লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওটা মোটামুটি লাগানো গেলেই হবে। হুম
ওই ওপরের ওটা ওরকম একটুখানি বোধ হয়
হ্যাঁ দেখি।
নিচে কেন পড়লো আমি বুঝতে পারছি না।
এটা সে আগের দিন পুঁই শাকের সেই ইয়েটা রেখেছিলাম না, পুঁই শাক বলছি, লাল শাকের সেই ডাঁটাটা, ওটা একটু চচ্চড়ি করছি। এর মধ্যে না লাস্টে একটু কাসুন্দি দিয়ে দেবো, যা খেতে লাগে না এটা, খুব ভালো লাগবে। একটু ডিমটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি, এখানে ডিম হচ্ছে, আর এদিকে হয়ে গেছে ডেজি মিষ্টির সবজি, ডেজি মিষ্টির ভাত, সব কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ডিমের কারিটা করলেই মোটামুটি রান্না বান্না শেষ।
এই রান্নাটা একবার এইভাবে কাসুন্দি দিয়ে করে দেখবেন, মানে নর্মাল যে চচ্চড়ি বাড়িতে বানান না, সেই চচ্চড়ির মধ্যেই একটুখানি কাসুন্দি লাস্টে নামানোর আগে দিয়ে দেখবেন, এত ভালো খেতে হয় না। সেজন্য একটু কাসুন্দি যখন বাড়িতেই আছে, আর এই কাসুন্দিটার না একটা আবার গল্প আছে। এই যে কাসুন্দিটা দেখছেন, এটা আমার পিসি, মেজো পিসি বানিয়ে পাঠিয়েছে হাতে করে। ও খুব ভালো আচার বানায়, আমার শাশুড়ি আর আমার মেজো পিসি দুর্দান্ত, মানে সারা বছরের আচারের স্টক ওদের ইয়ে দিয়েই চলে। দাঁড়ান এটা পুরো ঢেলে নি, সে আলু ভাতেও করেছিলাম, আর এটা রেখে দিই।
ডাইনিং টেবিলের চেয়ার চেয়ারের কভারগুলো না ভীষণ নোংরা হয়েছে, এগুলো ভাবছিলাম কাচবো, আর সময় করা হয়নি। দাঁড়ান এখন সময় পেয়েছি, এগুলো খুলে নিই, একটু গরম জলে ভিজিয়ে দেবো। প্রচণ্ড ময়লা হয়েছে দেখছি, একটু সার্ফে ভিজিয়ে রাখলে মোটামুটি দু তিন ঘন্টা এগুলো ছেড়ে যাবে। এগুলো ওয়াশিং মেশিনে দেবো না, কারণ ওই কি বলবো কাপড়টা না খুব একটা ভালো না, অনলাইনে নিয়েছিলাম বুঝতে পারিনি।
চলুন ওয়াশিং মেশিনে কিছু দিয়ে দেওয়াই আছে।
দাঁড়ান।
ও বাবা, কারেন্টই তো নেই। তাহলে
তাহলে পরে হবে, পরে করা হবে।
এই দেখেছো একটা জিনিস দেখবে, চলো দেখাই তাড়াতাড়ি। সকালবেলা ঘুম থেকে উঠে মুডটা একবারে খুশ হয়ে গেল। দেখে যাও,
দেখ খুশ হয়ে গেছে। হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না।
দেখেছো? উ আমার কুমড়ো গাছে ফুল এসেছে, কি সুন্দর।
এখানে ফলও এসছে, এই দেখো।
কোথায়? ও মা, এটা তো দেখিনি গো। তাহলে এটা পুরো সাকস।
গাছগুলো একটু সার দিতে হবে, সার দেওয়া।
গাছগুলো ধরতে হবে সেটাই বলছিলাম, মানে প্রচন্ড ইয়ে হয়েছে। আমি ওই গাছগুলোর সাইডে দেখলাম লেবু গাছের চারার পাশে এত ওই কি বলে ওটাকে, আগাছা জন্মেছে না।
তিন চার পাঁচ ছয় সাত আট দশখানা মতো গাছ হয়েছে।
কালকে এত হাওয়া দিয়েছে দেখে গাছের এটা পড়েই গেছে। দশটা লেবু গাছ, তার আবার এমনি নয় গন্ধরাজ লেবু। তুমি ইয়ে করো, শুনছো, ওই কি বলে ওটাকে,
এখানেই হতে দাও, এনাফ মাটি আছে।
এখানেই হতে দেবো, কিন্তু যদি ইয়ে হয়,
হুম,
কি বলে ওটাকে,
মিষ্টি পটি করে দিয়েছিস? হ্যাঁ,
মিষ্টি কত করে দিয়েছো? যাকে ভালো মেয়ে পেলে তো বাথরুমে করে, নাহলে ছাতে করে, দোষ তো কিছু নেই ওর, খুব ভালো। ওরে বাবা, যে আবার আজও খাওয়া হচ্ছে, আজও আজও খাওয়া হচ্ছে।
দেখি তো একটু।
এই দাঁত দেখাবি কেন রে তুই, আমাকে দাঁত দেখাচ্ছিস? সোনাটা আমার। লেজু তুমি তুমি যাবে ঘুরু ঘুরু করতে যাবে? হয় কি বলছো?
এগুলো আপনি থেকেই হয়েছে,
না না না, এই যে সেই বাটারফ্লাই যেগুলো তোমার,
আমি বসাইনি।
এটা মনে হয় লাস্টবার বাপি এনে দিয়েছিল। মানে আবার
সূর্যের মুখ বহুদিন হলো দেখিনি, অলমোস্ট এক মাস
আর বলো না বাবা, বৃষ্টি মানে যাই হোক যা হচ্ছে হোক, ওই বন্যার মতো অবস্থা হলে গেল।
এক মাসের কাছাকাছি হয়ে গেছে। আর বন্যা তো হয়ে গেছিল, আবার ঠিক হয়ে গেছে।
সেটাও ঠিক।
এখন যা ওয়েদার আছে পারফেক্ট ওয়েদার আছে। এখন কোডাইকানাল ফোডাইকানাল ওদিক সাইডে গেলে পুরো মানে ঠান্ডা কনকন করছে।
যাবে এটা স্কুলের এর মধ্যে ছুটি টুটি আছে নাকি?
নো ছুটি।
কি হয়েছে বাবু, এখানে বসে আছো কেন তুমি? তুমি এখানে বসে আছো কেন? বসে আছো কেন? শীত করছে না? চলো চলো, ডেজি দিদি চলে গেছে, তাড়াতাড়ি এসো মিষ্টি। চলো মিষ্টি এসো, মিষ্টি এসো, মিষ্টি। ঘুরতে যাবি? ঘুরতে যাবি আমার নীলপরি? নীলপরি, তুই আমার নীলপরি। এত হাওয়া দিচ্ছে, ওই মিষ্টির গায়ের লোমগুলো উড়ে যাচ্ছে মনে হচ্ছে।
ঠিক আছে, বেরো বেরো।
একটা যতটাই ভদ্র আর একটা ততটাই বাঁদর।
গাছ খেতে বলেছি তোকে আমি?
বুঝে
তো কিছু করা যাবে না।
না এখন ছিঁড়ো যা, আমার লেবু গাছের এটা ছিঁড়ে দিলে।
না, তোমার বড় লেবু হয়েছে।
কি সুন্দর আমার গাছে লেবু হয়েছে, কিন্তু সাইজটা বড্ড ছোট।
আসলে তখন পোকা ধরে গেছিল না, আমি তখন ওষুধ দিয়েছি, যখন ধরেছিল তখন পোকা ধরে গেছিল, গাছটা উইক হয়ে গেছিল।
কোনটা
আবার সব দিতে হবে না, ওষুধ এমনি এমনি তো আর হয়ে যায় না।
ইয়ে হয়েছে, আমি নিচে গেলাম কাজ করতে, কাজগুলো বাকিগুলো করে নিই, আর তুমি ইয়ে করো, যদি কারেন্ট এসে যায় না ওয়াশিং মেশিনটা একটু চালিয়ে দাও, ঠিক আছে?
ঠিক আছে,
আর তোমার কিছু জামা কাপড় দেওয়ার থাকলে আগে দিয়ে দাও।
দিয়ে দেবো আমি, দিয়ে দেবো আমি,
হুম, আমাকে বলো একবার।
দেবো না, তৈরি করে রাখ। আসলে দিয়ে নেবো। আগে তো ওই ঘাসগুলো তুলতে হবে।
হুম হুম, এটা
এটা আমাদের কলকাতা থেকে আনা।
কলকাতার স্পেশাল গাছের সার।
গাড়িতে করে গেলে এটাই একটা লাভ হয় যে জিনিসপত্রগুলো নিয়ে আসা যায়।
হ্যাঁ সেটা ঠিক।
সরো
এটা সর্ষের খোল তো। হুম,
সরো না, জল
শুধু জল দেবে তাহলে? এটা আবার কি দিলে?
গাড়ি
ভার্মি কম্পোস্ট। এর ভেতরে কি?
আমি এইভাবেই দিই, তার মতো সময় থাকে না ভিজানোর। আর বহুত গন্ধ হয়।
হুম,
জল দিলে তো সবসময় ভালো।
জল দেবে না এটা? এটা আবার কি দিচ্ছ?
না ওই এক কিলো
টোটাল কতটা? অনেকটাই বানাচ্ছ কোয়ান্টিটি।
বানিয়ে রাখি আমি, আস্তে আস্তে দিই না।
স্টোরেজ বানানো রইলো, এবার আমি আমার মতো যখন সময় হবে তখন দিয়ে দেবো।
এটা কি প্রত্যেক সপ্তাহে দেবে?
না, পনেরো দিনে একবার দিই আমি। এখন তো রিসেন্টলি কয়েক মাস দেওয়া হয়নি,
হুম
নাহলে কুমড়ো গাছগুলো বাড়বে না এখন যদি না দিই আমি।
হুম কুমড়ো গাছ না লেবু গাছটার ব্যবস্থা।
চলুন প্রলয় এদিকে শাকটা বানাক, আমি ওদিকে আমার রান্নাটা শেষ করে নিই, মেয়ে আবার স্কুল থেকে চলে আসবে। একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু নুন দিলাম, একটুখানি হলুদ গুঁড়ো দেবো, আর আজকে নর্মাল একটু ডিমের ইয়ে কারি বানাবো। এবার এই ডিমটা একটু দিয়ে দিচ্ছি, ভেজে নেবো, ভেজে তুলে নেবো, ব্যাস। তারপরে এর মধ্যে টুকটাক করে একটু একটু জিনিস দিতে হবে। দুটো এলাচ দিয়ে দিলাম। আর এখানে দেবো হচ্ছে পেঁয়াজটা। নর্মাল আপনারা যেরমভাবে বাড়িতে বানান আমিও ঠিক সেই পদ্ধতিতেই বানাচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে এই যে এখানে একটুখানি কাশ্মীরি লঙ্কা। আমি একটু অন্যভাবে করার চেষ্টা করব, কারণ আপনারা তো জানেন গিনি ঝাল খাবে না অ্যাজ ইউজুয়াল, তো সেই জন্য।
এক মিনিট আসছি।
এবার এর মধ্যে আমি দাঁড়ান, মনে হচ্ছে এসে গেছে স্কুল থেকে গিনি।
ওই দেখছে কিন্তু। কি হয়েছে? না শোনা মা, শোনা মা, কাঁদে না। কি হয়েছে? স্কুলে কেউ বকেছে? স্কুলে বকেছে কেউ? কি হয়েছে? আচ্ছা।
এ মোটামুটি শান্ত করার চেষ্টা করছি, শান্ত করে ওর বাবার কাছে দিলাম। এবার আমি বাকি রান্নাটাও শেষ করে নিই। দাঁড়ান, এবার এর মধ্যে একটু টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে রসুন আর একটুখানি আদা কুড়ে রেখে দিয়েছিলাম। আজকে আর পেস্ট বানাইনি, এইটুকুনি না মিক্সিতে ভালো করে পেস্ট হয় না জানেন। এটা ভালো করে দিয়ে দিয়ে একটু নুন অ্যাড করে দিচ্ছি, তাহলে কী হবে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার একটু দাঁড়ান হলুদ দিই, খুব অল্প সামান্য হলুদ দেবো, বেশি হলুদ আমার একদম ভালো লাগে না রান্নাতে, অল্প পরিমাণে একটু হলুদ দিলাম। এবার এর মধ্যে একটুখানি জল দেবো, কারণ দেখছি গ্রেভিটা শুকনো শুকনো হয়ে গেছে দেখুন। এবার মনে হচ্ছে একটু জল লাগবে, জলটা দিয়ে দিয়েছি। এটা ফুটে গেলেই ডিমটা দিয়ে দেবো, ব্যাস ডিমের কারি রেডি। কারি বলছি কারণ খুব বেশি জল রাখবো না, খুব বেশি জল আর একটু আলু দিলে তো ডিমের ঝোল হয়ে যেত। প্রলয় আবার আলুটা একদমই খেতে চায় না, সেই জন্য আলাদা করে আলু আলু দিলাম না। এর মধ্যে দাঁড়ান দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিই, ফ্রিজ থেকে কাঁচা লঙ্কাটা নিয়ে আসি, দুটো কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দেবো, তাহলে রান্না একদম শেষ। আর একটুখানি গোটা গরম মশলা তো আগিয়ে দিয়েছি, গুঁড়ো গরম মশলা হলে আর একটু বেশি ভালো হবে, তাই একটু গুঁড়ো গরম মশলা ওপর থেকে দিয়ে দিই। এই সানরাইজের গরম মশলাটা কিন্তু খুব সুন্দর মানে স্বাদ হয় জানেন তো। আপনারা বাড়িতে কোন কোম্পানির গরম মশলা ব্যবহার করেন?
এদিকে ভাতের জলও চাপিয়ে দিয়েছি, আর ডিমের কারিটা পুরোটাই রেডি হয়ে গেছে। ব্যাস, রান্না আজকের মতো শেষ। মানে এই বেলারটা শেষ হলো, ও বেলারটা তো বাকি থাকবে, কারণ রান্নার যুদ্ধটা তো আমাদের করে যেতেই হয়, মেয়েদের এই এক রোজ দায়িত্ব। কেউ কম করে, কেউ বেশি করে, কেউ মাঝারি। আমিও তার ব্যতিক্রম নই। দাঁড়ানটা ভালো করে ঢেলে নিই। রঙটা কি দুর্দান্ত হয়েছে দেখুন, উফ, মানে গন্ধটাও ভালো বেরোচ্ছে। গরম ভাতে কিন্তু মেখে খেতে খুব একটা খারাপ লাগবে না। ওই দেখুন গিনিকে।
ও সোনামা, আমার সোনামাটা কই? আর পাগলি বুড়িটা কই? এচো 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 echo, কি হলো? এই এখানে কে লুকিয়েছে রে? ম্যাও পুষিটা নাকি? এই রে, ম্যাও পুষিটা পড়ে গেল তো।
বাচ্চাদের সাথে মাঝে মাঝে বাচ্চা নিজেকেও হয়ে যেতে হয়, নাহলে বাচ্চাদের কষ্টটা বোঝা যায় না। গিনি ভীষণ অভিমানী মেয়ে, কিন্তু বোঝালে বোঝে। এখন তারই পর্ব চলছে। তার এখানে গিনির খাবারটা বেড়ে নিয়েছি। ওই যে ওখানে লাল শাকের চচ্চড়িটা করেছিলাম ডাঁটা, আর এদিকে ডিম সেদ্ধ। এদিকে ওকে কার্টুন চালিয়ে দিয়েছি একটুখানি, মানে ওই যেগুলো লার্নিং অ্যাক্টিভিটিগুলো। এবার ওকে আমি খাইয়ে দেবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার সাথে আবার নতুন ব্লগে আপনাদের দেখা হবে। ততক্ষণ টাটা।